আমরা হয়তোবা অনেকেই ডাচ বাংলা ব্যাংকের মেইনটেন্যান্সের জন্য nexuspay অ্যাপসটি ইউজ করি। সো এর অনেক কিন্তু ফাংশনালিটি আছে, আমরা হয়তোবা অনেকেই জানি না যে এগুলো কীভাবে ইউজ করতে হয়। সো আজকের ভিডিওটিতে আমি যেটি দেখাবো, মেন মেন চার থেকে পাঁচটি ট্রানজেকশন যেটা আমাদের প্রতিনিয়ত করতে হয়। যেমন আমি যদি বলি Send Money, আপনি কীভাবে nexuspay apps দিয়ে Send Money করবেন, কিভাবে মোবাইল রিচার্জ করবেন, কিভাবে পেমেন্ট করবেন যে কোনো প্রকার পেমেন্ট, এবং কি কীভাবে আপনি বিল পে করবেন, এটি আজকে আপনাদেরকে দেখাবো, যেন আপনি এই ভিডিওটি শেষে অনায়াসেই nexuspay apps ইউজ করে send money, mobile recharge, payment, bill pay এগুলো অনায়াসেই করতে পারেন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, অনেক অনেক কিছু জানতে পারবেন। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। সো এটি করার জন্য অবশ্যই আপনাকে ডাচ বাংলা ব্যাংকের যে অ্যাপসটি অ্যাপসটি আছে nexuspay, এটি আপনাকে ইনস্টল করে এর ভিতরে আপনার কার্ডগুলো অ্যাড করে নিতে হবে। সো কার্ড অ্যাড করার পরে লগ ইন করার পরে এই ইন্টারফেসগুলো আপনারা দেখতে পারবেন। সো আপনি যদি বাম পাশে উপরে এই থ্রি বাটনে ক্লিক করেন, এখানে কিন্তু মেনুর যে চিহ্নটা, এখানে ক্লিক করার পরে কিন্তু তাদের সকল সার্ভিসগুলো আপনি এই জায়গায় দেখতে পারবেন। তো এটা সবার ক্ষেত্রে সেমই হবে, আপনি কার্ড অ্যাড করার পরে এই সবগুলা সার্ভিস আপনি দেখতে পারবেন। সো এখানে দেখেন আপনি কিন্তু অনেকগুলো ফিচার তাদের ইউজ করতে পারতেছেন, সব কিছু লিস্ট দেওয়া আছে। সো আমি যেটি করব, প্রথমে মোবাইল রিচার্জ করব। সো মোবাইল রিচার্জের জন্য এখানে মোবাইল টপ আপ এখানে ক্লিক করতে হবে। তো এখন যে কার্ডটি থেকে আপনি মোবাইল রিচার্জটি করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করতে হবে। সো আমি একটি কার্ড সিলেক্ট করলাম। এখন দেখুন এখানে আপনার নাম্বার টাইপ করতে হবে, enter number. So number type করার পরে এখানে আপনার কোন অপারেটর আপনি দিচ্ছেন সেটি সিলেক্ট করতে হবে। এখানে তারপরে আপনার যেটা আসবে প্রিপেইড অথবা পোস্টপেইড, আমরা সচরাচর প্রিপেইড সিম ইউজ করতেছি। সো প্রিপেইডে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করে নেক্সটে ক্লিক করলেই কিন্তু অ্যামাউন্ট চাবে, অ্যামাউন্ট দিয়ে পিন দিলেই কিন্তু আপনার টাকাটি চলে যাবে। সো যদি আমার ভিডিও আছে চ্যানেলে, এটা ফুল ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। তো এরপরে যেটি আপনি কিন্তু চাইলে যে কোনো প্রকার বিল পে করতে পারবেন এই নেক্সাস পের মাধ্যমে। সো এই বিল পেতে ক্লিক করলে কিন্তু যে কার্ডটি থেকে আপনি করতে হবে সেই কার্ডটি সিলেক্ট করতে হবে। তো এখানে দেখুন এই যে মাই বিল, একটা বিল আমার সেভ করা আছে, এবং কি আদার্স বিলার্স বা আদার্স যে বিলগুলো আছে এখানে কিন্তু যত প্রকারের সার্ভিস আছে, বিল আছে, আপনি কিন্তু এই জায়গা থেকে দেখতে পারবেন এবং কি পেমেন্ট করতে পারবেন। আপনার গ্যাস, বিদ্যুৎ থেকে শুরু করে যা যাবতীয় বিল আপনি নগদ বা বিকাশ দিয়ে বা রকেট দিয়ে যে বিলগুলো পেমেন্ট করতে পারবেন, চাইলে কিন্তু এই nexuspay app দিয়ে সরাসরি ডাচ বাংলা ব্যাংকের অ্যামাউন্ট ইউজ করে কিন্তু আপনি এই বিলগুলা পে করতে পারবেন। সো এটি দেখালাম।
তো এরপরে যেটি হবে, আপনি আবার যদি থ্রি ডটে যান বা মেনুতে যান, তো এরপরে যেটি হবে আপনার Send Money. হ্যাঁ, Send Money টা আমি আগে দেখাবো। Send Money এখন আপনার কোন কার্ড থেকে Send Money করবেন এটাতে ক্লিক করার পরে আপনার কার্ডটি সিলেক্ট করতে হবে এবং কি সিলেক্ট করার পরে এখানে আপনার উপরের দিকে দেখুন, যদিও লাল কালারের ভিতরে দেখাচ্ছে আদার অ্যাকাউন্ট, ওন অ্যাকাউন্ট বলতে আমার এই কার্ডে বা আমার অ্যাপসে যে অ্যাকাউন্ট অ্যাড করা আছে ওইখানে ওন অ্যাকাউন্টে থাকবে। আর আদার অ্যাকাউন্ট বলতে আপনি অন্যদের অ্যাকাউন্টে ডাচ বাংলা ব্যাংকে আপনি টাকা পাঠাবেন বা রকেটে টাকা পাঠাতে পারবেন। এই দেখুন এখানে আপনি ব্যাংকে পাঠাতে পারবেন, কার্ড নাম্বারে পাঠাতে পারবেন এবং কি সরাসরি রকেটে পাঠাতে পারবেন। সো এখানে আপনার ব্যাংকটা সিলেক্ট করতে হবে এবং কি এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে। অ্যাকাউন্ট নাম্বার দিলে নিচে অটোমেটিক নাম শো করবে এবং কি অ্যামাউন্ট দিতে হবে, পিন দিতে হবে। পিন দিয়ে সেন্ড মানিতে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। অর্থাৎ ডাচ বাংলা ব্যাংকের থেকে ডাচ বাংলা ব্যাংকে বা ডাচ বাংলা ব্যাংক থেকে রকেটে আপনি কিন্তু টাকা অনায়াসে ট্রান্সফার করে ফেলতে পারতেছেন। সো আবার যদি আমি থ্রি ডটে যাই, মেনু, এখানে দেখুন এটা তো রিকোয়েস্ট আমি পরে দেখাবো, রিকোয়েস্ট মানিটা, সেন্ড মানিটা গেল। এবার নিচের দিকে দেখেন আদার ব্যাংক ট্রান্সফার। হ্যাঁ, এটি যদি আমি দেখাই, এখন আদার ব্যাংক ট্রান্সফার বলতে আপনি ডাচ বাংলা ব্যাংকের বাইরে অন্য ব্যাংকগুলোতে কিন্তু টাকা পাঠাতে পারবেন। সো আদার ব্যাংক ট্রান্সফার এখানে ক্লিক করার পরে এখানে আপনার বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট বা বেনিফিশিয়ারিতে কিন্তু আপনার যে অ্যাকাউন্টে টাকা পাঠাতে চাচ্ছেন সেটি কিন্তু আপনাকে এই জায়গাতে আগে অ্যাড করে নিতে হবে। সো এই দেখুন আমার কিন্তু বেনিফিশিয়ারি লিস্টে কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট আছে। সো আমি অ্যাড করব কিভাবে, এখানে সরাসরি রাউটিং নাম্বার দিয়ে চাইলেও কিন্তু আপনি ব্যাংকটাকে বা ব্রাঞ্চটাকে খুঁজে বের করতে পারেন, অথবা আপনি ম্যানুয়ালি কিন্তু সার্চ করে খুঁজে বের করতে পারবেন। যেমন আমি যদি ইসলামী ব্যাংকটা আমি খুলি, মানে খুঁজি, তাহলে ইসলামী ব্যাংক লিখলে দেখেন নিচে কিন্তু লিস্টগুলো চলে আসছে। হ্যাঁ, সো আমি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এটাতে আমি ক্লিক করলাম। এখন আপনার এখানে ডিস্ট্রিক্ট লিখতে হবে, আপনি যে ডিস্ট্রিক্টের আন্ডারে ব্রাঞ্চটি আছে ওই ডিস্ট্রিক্টটা আপনাকে লিখতে হবে। সো আমি ঢাকা লিখলাম। সো ঢাকা নর্থ এটাতে আমি ক্লিক করার পরে আমি এখানে ফার্ম গেট লিখবো, দেখা যাক পাইস, হ্যাঁ ফার্ম গেট পেয়েছে। এখন এখানে কি করতে হবে, আপনার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। সো যে ব্যাংকের পাঠাবেন বা সেই ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি এই জায়গায় দিতে হবে। আমি যে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে জাস্ট টেস্ট করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। তো অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে নিচে অ্যাকাউন্ট হোল্ডারের নাম দিতে হবে। হ্যাঁ, যার নামে অ্যাকাউন্টটি আছে সেই হোল্ডারের নাম দিতে হবে এবং কি নেক্সটে ক্লিক করে এখানে নিকনেম একটা দিয়ে ওকেতে বা বেনিফিশিয়ারি অ্যাড ক্লিক করলে কিন্তু আপনার অ্যাড হয়ে যাবে। সো অ্যাড হওয়ার পরে কিন্তু এই যে আমার মতন কিন্তু এখানে দেখুন এই যে লিস্ট, বেনিফিশিয়ারি লিস্টে এখানে কিন্তু শো করবে। যদি আমাদের এগুলো ইনঅ্যাক্টিভ করা আছে, আপনি যেটা অ্যাড করবেন এটা অ্যাক্টিভ থাকবে। সো এখানে এই দেখুন আপনি কিন্তু বিএফটিএন বলতে বোঝাচ্ছে আপনি রেগুলার ট্রান্সফার করতে পারবেন। রেগুলার বলতে ওয়ান ওয়ার্কিং ডে সময় নেবে, বা সকালে দিলে সন্ধ্যায় বা বিকালে টাকাটা ট্রান্সফার করে।
আর এনপিএসবি, এনপিএসবি বলতে আপনি ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্ট থেকে দশ টাকা কাটবে, কিন্তু টাকাটা কিন্তু ইনস্ট্যান্ট ঢুকবে। সো আপনি যে এইখানে কার্ড সিলেক্ট করে যে কার্ড থেকে কার্ড পাঠাবেন, তারপরে আপনার বেনিফিশিয়ারি লিস্ট থেকেও অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করে কিন্তু টাকা পাঠাতে পারতেছেন। যদিও এগুলো নিয়ে আমার ভিডিও আছে চ্যানেলে, এগুলো দেখে আসতে পারেন। তো এরপরে পেমেন্ট, হ্যাঁ, তো আপনি চাইলে এখানে ই কমার্সের অনেক জায়গায় দেখবেন যে ডাচ বাংলা ব্যাংক দিয়ে আপনার পেমেন্ট করতে হয়। সো আপনি চাইলে এখানে কিউআর কোড ইউজ করে বা ই কমার্সে আপনি কিন্তু পেমেন্ট করতে পারতেছেন, হ্যাঁ, অনায়াসে। সো এভাবে চাইলে কিন্তু আপনি ডাচ বাংলা ব্যাংকের মেন মেন যে ফাংশনালিটি বা তাদের মেন মেন যে ফিচার বা সার্ভিস, এটি কিন্তু আপনি অনায়াসেই ইউজ করতে পারতেছেন। সো আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লেগেছে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।